দেখো, তুমি আমার হাজবেন্ডের বন্ধু, তোমার সাথে যদি কেউ আমাকে দেখা ফেলায় তাইলে তো আমার কাইটা ওই নদীতে বস্তায় বইরা ফালায় দিব।
আরে রাখো, তোমার স্বামী কোনো দিন বুঝতে পারবে না আমরা দুজন দুজনকে ভালোবাসি না।
না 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 না, আমার স্বামীকে আমি অনেক ভালোভাবে চিনি, সে অনেক চালাক। আজকে না আমার খুব ভয় লাগতাছে।
আরে কিসের ভয়? আমি আছি না তোমার পাশে, তোমার কিসের ভয়?
তোমাকে ভালোবাসি সত্যি, কিন্তু আমার স্বামী যদি একবার জানতে পারে তাহলে সমাজে তো কলঙ্কিত হতে হবে, তখন তো সে আমাকে রাখবে না।
আরে পাগলি না, তোমার স্বামী যদি তোমাকে ছেড়ে দেয় তোমাকে আমি বিয়ে করব, আমি কোনো দিন তোমাকে ছেড়ে যাব না।
সত্যি বলছো? তুমি কোনোদিন আমার ছেড়ে দেবে না তো?
সত্যি, আমি তোমাকে কোনো দিন ছেড়ে যাব না।
আরে ওই জঙ্গলের ভিতরে মায়া মানুষ দেখা যায়, ঘটনাটা কি? আবার একটা ছেলেও দেখা যায় না, কেমন জানি সন্দেহ সন্দেহ লাগতেছে। কাপড়টা তো আমার বউয়ের মতো মনে হয়। আরে না, কি আজে বাজে চিন্তা করি, আমার বউ কত ভালো মানুষ। আমার বউ মনে হয় আমার জন্য গরম ভাত রাঁধতেছে, যাওয়ার সাথে সাথে গরম ভাত ওরে বলে আইছি যে শুটকি ভর্তা বানাইতে। আর আমি কি আজে বাজে চিন্তা করি যে আমার বউ জঙ্গলে বসে করে কথা, আমার বউ আমার কত ভালোবাসে। এখন যাই তো বউর গরম ভাত খামো, মনটা জানি কেমন কেমন করতেছে। যা দেখি তো এটা ওইটা আমাকে গ্রামের মানুষ না বাইরে থেকে আইছে, যাই একটু দেখে আহি তো। আমনি।
তুমি।